আমরা এখন একদম পাহাড়ি রাস্তা ধরে উপরের দিকটা উঠে যাচ্ছি, একদম আঁকা বাঁকা রাস্তা, কি অসাধারণ। দেখো একদম চারিদিকটায় পাহাড়, ও কি দারুণ ভিউ, কি দারুণ। বাপরে, উঠার কোনো রাস্তা নেই, একদম পুরো পাথর দিয়ে। এই যে দেখো একদম ওদিকটায় মেঘে পুরো ঢেকে যাচ্ছে এই জায়গাগুলো, আর এদিকটায় যে মেঘ রোদ্দুরের লুকোচুরি খেলা চলছে। জলপাইগুড়ি জেলা শেষ, এবার আমরা প্রবেশ করলাম kalimpong জেলাতে, আর এখান থেকে ঠিক শুরু হয়ে যাচ্ছে kalimpong জেলা। বন্ধুরা, আমি উদয়, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন আমি আছি আমাদের dooars এর একটি অতি পরিচিত স্থান malbazar বাস স্ট্যান্ডে। তো এখান থেকে আজকে আমরা যাচ্ছি kalimpong জেলার খুব সুন্দর একটি পাহাড়ি ভিউ পয়েন্টে। সেই ভিউ পয়েন্টটার নাম হচ্ছে Ambiok View Point. তো malbazar থেকে তোমরা যারা Ambiok ভিউ পয়েন্টে যেতে চাইছো, তোমরা সরাসরি গাড়ি পাবে না, তোমাদেরকে প্রথমে gorubathan যেতে হবে, তারপরে তোমরা পৌঁছে যাবে সেই Ambiok ভিউ পয়েন্টে। আর এই যে দেখা যাচ্ছে malbazar বাস স্ট্যান্ড, আর এই যে বাস স্ট্যান্ডের সামনেই এই ছোট গাড়িগুলো যায়, আপাতত এটাতে করে যাব। malbazar থেকে Ambiok ভিউ পয়েন্টের দূরত্ব হচ্ছে তেইশ কিলোমিটার। তবে এখান থেকে আমরা যেহেতু প্রথমে gorubathan যাচ্ছি, গরুবাথানের দূরত্ব হচ্ছে malbazar থেকে পনেরো কিলোমিটার। malbazar থেকে gorubathan পর্যন্ত এই যে ছোট গাড়িগুলো সকাল আটটা থেকে চলাচল শুরু হয়। তবে যেটা ওনাদের টাইম জানলাম সেটা হচ্ছে যে সকাল আটটা থেকে প্রতি আধ ঘন্টা পর পর। তবে যেহেতু এই লাইনে প্যাসেঞ্জার খুবই কম হয়, যখনই প্যাসেঞ্জার মানে ফুল হয় গাড়িতে তখনই ছেড়ে দেয় আর কি। আর এই যে সামনের রোডটা দেখতে পাচ্ছ ডান দিকে, এদিকটা চলে গিয়েছে নিউ মাল জংশন। তোমরা যারা কালিম্পংয়ের একটি পাহাড়ি শহর lava তে যেতে চাইছো, এই malbazar থেকে তোমরা lava তে যেতে পারো। malbazar থেকে সকাল আটটে এবং সকাল সাড়ে আটটায় শেয়ার গাড়ি নাকি চলে, আর না হলে তোমরা এখান থেকে রিজার্ভ করেও যেতে পারো lava তে। আর দেখো এখান থেকে একদম পাহাড়টা কি দারুণ দেখাচ্ছে। চলে এলাম ডামডিম মোড়ে, এখন আমরা ডান দিকে ঘুরে যাব। আর এই যে সোজা এই রাস্তাটা চলে গিয়েছে একদম ওদলাবাড়ি হয়ে শিলিগুড়ি। চলে এলাম শাইলি হাটে। এখানে প্রতি বুধবার আর রবিবার করে হাট বসে, খুব সুন্দর একটা জায়গা। তবে এখানে হচ্ছে যারা আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষ অ্যান্ড যারা নেপালি সম্প্রদায়ের মানুষ, তাদের সংখ্যাটা হচ্ছে বেশি এখানে। আর এই যে শাইলিহাট বাজারের পাশে কি সুন্দর একদম টি গার্ডেন, আর সামনে দেখো ওখানে পাহাড়টা দেখা যাচ্ছে।
আর আজকে ওয়েদারটা দেখো একদম ঝাঁ চকচকে, হেমন্তের আকাশ এত দারুণ, মানে একদম রোদ ঝলমলে একটা অবস্থা। সকালের দিকটা যদিও ঠান্ডা ছিল, মানে আমি হুডি সোয়েটার ফুয়েটার সব নিয়ে এলাম, কিন্তু এখন দেখছি অনেকটা গরম লাগছে। চলে যাচ্ছি মিন গ্লাস চা বাগানের মধ্যে দিয়ে। কি দারুণ চা বাগান, মানে দুদিকেই বিশাল একটা এরিয়া চা বাগানের। এই যে এই সাইডটা হচ্ছে চা বাগান, পুরোপুরি এই সাইডটা হচ্ছে চা বাগান। জলপাইগুড়ি জেলা শেষ, এবার আমরা প্রবেশ করলাম kalimpong জেলাতে। আর এখান থেকে ঠিক শুরু হয়ে যাচ্ছে kalimpong জেলা। এই যে Kalimpong district police, welcome to Kalimpong. আর এই যে এখানে ফরেস্টটা দেখা যাচ্ছে, এই ফরেস্টটার নাম হচ্ছে ভুট্টা বাড়ি ফরেস্ট। চলে এলাম gorubathan বাজারে। এখানে প্রতি সোমবার করে নাকি সাপ্তাহিক হাট বসে, প্রচুর নাকি লোকের সমাগম হয়। গাড়ি থেকে নেমেই পড়লাম। malbazar থেকে এখানে আসতে আমাদের সময় লাগলো প্রায় বত্রিশ মিনিট, ভাড়া নিল পঞ্চাশ টাকা। তো এখান থেকে যে অ্যাম্বিয়কের দূরত্ব হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার। তো এখান থেকে তোমরা সরাসরি গাড়ি পাবে না, তোমাদেরকে এখানে রিজার্ভ করে যেতে হবে। রিজার্ভ যদি যাও সেক্ষেত্রে শুধুমাত্র যাওয়ারটাই বললো দুশো টাকা নাকি নেবে। আর তোমরা যারা lava যেতে চাইছো, এই তোমরা gorubathan থেকেও lava চলে যেতে পারো। আর দেখো কি সুন্দর একটা বাজার, এই হচ্ছে gorubathan. এই যে gorubathan এলাকা, একটা সময় এখানে লেপচা রাজারা শাসন করতেন। তবে এই যে gorubathan নামকরণ নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। মনে করা হয় যে এখানকার যারা আদি বাসিন্দা ছিলেন, এই যে এখানকার যেটা বিস্তীর্ণ এরিয়া ছিল, যেখানে মূলত তারা পশুপালন করতেন, বিশেষ করে গরু চড়াতেন, সেই থেকে নাকি এই জায়গাটার নামকরণ হয়েছে gorubathan. তবে আরেকটা যেটা অনেকে বলেন সেটা হচ্ছে যে তৎকালীন যুগে ভুটান থেকে নাকি রাখালরা এখানে আসতেন, এই গরুবাথানে সোমবার করে হাট হতো, তো তারা সেখান থেকে সম্ভবত গরু নিয়ে আসতেন। তো গরুগুলোকে এখানে যে ফাগুর, যে ফাগুর উপরে এবং নিচু অংশে তারা নাকি চড়াতেন, তো সেই থেকে এই যে গরু বাথান, মানে গরু চড়ানোর এলাকা হিসেবে পরিচিত হয়, তো সেই থেকে নাম হয়ে যায় নাকি gorubathan. আর দেখো এখান থেকে সামনের দিকটা কিছুটা একদম উঁচু পাহাড়ি জায়গা শুরু হয়ে যাচ্ছে। মানে এতক্ষণ আমরা ছিলাম একদম সমতল এরিয়াতে, এখন আমরা চলে যাচ্ছি ক্রমাগত উপরের দিকটায়। gorubathan বাজার ছাড়িয়ে একটু সামনের দিকটা চলে যাচ্ছি, দেখি সেখান থেকে কোনো বাইক বা অন্য কোনো গাড়ি পাই কিনা, লিফট চাইবো, দেখি যাওয়া যায় কিনা। তবে যেতে যেতে পথে এখানে একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, সেটা হচ্ছে এই যে don't be a fool, follow the rule. Gorubathan বাজার ছাড়িয়ে কিছুটা সামনের দিকটা এগিয়ে এলাম। এখান থেকে এখন তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে এই যে দেখো কি সুন্দর পাহাড়।
সামনে এদিকে যদি যাও তাহলে ওখানে পড়বে নিমবস্তি, ওদিকে হচ্ছে ঝান্ডি, লুংসেল, মাংঝিং হচ্ছে সব ওই দিকটায়। আর দেখো এখানে কত উপরে চা বাগান দেখা যাচ্ছে, অসাধারণ ভিউ, অসাধারণ। সামনে এখানে কিছু দূর এগিয়ে গেলে পড়বে gorubathan পিকনিক স্পট। আর কদিন পরে তো পিকনিকের সিজন আসতে চললো, তোমরা সবাই এখানে আসতে পারো পিকনিক করতে। gorubathan বাজার থেকে হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে এসেছিলাম, তো একজনের বাইক পেলাম, সে বাইকে করে যাচ্ছে, এই যে দাদা নিয়ে যাচ্ছেন। আর এই যে এখান থেকে দেখো কি ভিউ, এখান থেকে অসাধারণ ভিউ দেখাচ্ছে, মানে অসাধারণ ভিউ, অসাধারণ। মানে একদম পাহাড়ি রাস্তা, পাহাড়ের মাঝখানে এরকম কি সুন্দর করে রাস্তাটা মানে ধাপ কেটে বানানো হয়েছে। আর চারিদিকে শুধু টি গার্ডেন, আর সামনেই দেখো পাহাড়টা, ওদিকটা হচ্ছে নিম বস্তি আর সামনে ওদিকটা হচ্ছে lava. আমরা এখন একদম পাহাড়ি রাস্তা ধরে উপরের দিকটা উঠে যাচ্ছি, একদম আঁকা বাঁকা রাস্তা, কি অসাধারণ। দেখো একদম চারিদিকটায় পাহাড়, ও কি দারুণ ভিউ, কি দারুণ। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে চেল নদী। আর দেখো কতটা নিচ থেকে আমরা এখানে উঠে এলাম, মানে এদিকে ক্রমাগত যত যাচ্ছি তত আমরা একদম পাহাড়ি রাস্তা ধরে উপরের দিকটা উঠে যাচ্ছি। আর তোমরা যারা lava গিয়েছো তোমাদের তো নতুন করে বলার কোনো কিছু নেই, তোমরা জানোই। আর দেখো ওখানে একদম আকাশটা মেঘলা হয়ে আছে, মেঘ একদম পুরো ছুঁয়ে বেড়াচ্ছে পাহাড়টাকে। আর এ পাশটা দেখো একদম চা বাগান, আর উপরে শুনলাম ওদিকটা হচ্ছে ডালিম ফোর্ট।
ये है I love you.
তো এই যে এই আঙ্কেলের সঙ্গে এলাম, আঙ্কেল হাই বল দিজিয়ে।
Hi, hi, hi.
Thank you uncle, thank you.
Yes, yes, yes. Okay.
সত্যি মানে যারা পাহাড়ের লোক হন তারা খুব ভালো হন। আমি যখন ওখানে দাঁড়িয়েছিলাম তখন এই আঙ্কেল আসছিলেন, আমাকে জিজ্ঞেস করলেন যে আপ কাহা যায়েঙ্গে, তো বললাম যে আমি Ambiok View Point যাবো। তো বললো কি হাম তো যা রহে হ্যাঁ, আপ মেরে সাথ আ সকতে হ্যাঁ। তো ওনার সঙ্গে এলাম, মানে দারুণ একটা অভিজ্ঞতা। তো দেখো একদম আমরা চলে এলাম Ambiok ভিউ পয়েন্টের সামনে। এই যে I love Ambiok.
কি দারুণ দেখাচ্ছে এখান থেকে। সামনে এখানে দেখো এই পাহাড়টা কি অসাধারণ দেখাচ্ছে, কি অসাধারণ। দেখো বন্ধুরা, আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি। আমার চারিদিকে হচ্ছে শুধু পাহাড় আর পাহাড়, মানে যেদিকেই তাকাবে শুধু পাহাড় আর পাহাড়। অসাধারণ ভিউ, অসাধারণ। এই যে দেখো একদম ওদিকটায় মেঘে পুরো ঢেকে যাচ্ছে এই জায়গাগুলো, আর এদিকটায় এই যে মেঘ রোদ্দুরের লুকোচুরি খেলা চলছে। আর এদিকে নিচে চেল নদীর জলের কলকল শব্দ শোনা যাচ্ছে। এই জায়গাটা খুব দারুণ একটা জায়গা, মানে সময় কাটানোর জন্য। আর এখানে তোমরা একদম খুব সুন্দর করে সেলফি তুলতে পারবে বা ফটো তুলতে পারবে। অসাধারণ জায়গা। Ambiok View Point, মানে যেদিকটায় I love Ambiok রয়েছে তার ঠিক সামনে এখানে হচ্ছে দেখো কত উপরের দিকে চা বাগানগুলো। আমি এখন এর উপরের দিকটায় উঠবো। এই যে দেখো, বাপরে, উঠার কোনো রাস্তা নেই, একদম পুরো পাথর দিয়ে। অল্প যদি পা পিছলে পড়ি তাহলে একদম পুরো হাড়গোড় সব গুঁড়ো হয়ে যাবে। বাপরে, আমি কোথায় উঠে গেলাম। এই দেখো কত নিচে ছিলাম, ওই জায়গা থেকে এখানে উঠে এলাম। আর এদিকটা দেখো উপরে কি দারুণ দেখাচ্ছে এই চা বাগানটা। এই জায়গা থেকে একবার ভিউটা দেখো, মানে আমার চারিদিকটা হচ্ছে শুধু পাহাড় আর পাহাড়, আর নিচ দিকটা হচ্ছে একদম পাহাড়ি যে আঁকা বাঁকা রাস্তা, আর এদিকটা হচ্ছে চা বাগান। অসাধারণ ভিউ, অসাধারণ। আর এই যে রোডটা দেখতে পাচ্ছ এটা চলে গিয়েছে একদম লাভার দিকে। জানি না এই চা পাতাগুলো কিভাবে তোলা হয়, কারণটা হচ্ছে একদম অনেকটা উপরে এই চা বাগানটা, আর একদম পুরো ঢালু, একটু যদি কেউ গড়িয়ে যদি পড়েন একদম পুরো হাড়গোড় গুঁড়ো হয়ে যাবে। Ambiok ভিউ পয়েন্টের সামনেই আরও একটি খুব সুন্দর জায়গা রয়েছে, সেটা হচ্ছে যে এই যে একদম যে Ambiok ভিউ পয়েন্টের সামনেই এরকম একটা পাহাড়ি জায়গায় গৌতম বুদ্ধের murti, অসাধারণ দেখাচ্ছে। আর চারিদিকটা হচ্ছে একদম পাহাড়। তাহলে বন্ধুরা আর দেরি কিসের, তোমরা চলে আসো এই Ambiok ভিউ পয়েন্টে, ঘুরে যেতে পারো Ambiok ভিউ পয়েন্ট থেকে। আশা করছি খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।